হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতন চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আমরা সনি একরা বাজার ঘুরতে। তাই আমরা দুজন বের হয়ে গেলাম ঘুরতে। আজকের বিকালের দৃশ্য অনেক সুন্দর। তারপরে বাজারের সোজা রাস্তা থেকে বাজারের রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, তাই ব্রিজের উপরে চলে গেলাম। ব্রিজের উপরের দৃশ্য অসাধারণ, আকাশের ভিউ ও সেই সুন্দর। আমার বউ বলল আর হাঁটতে ভাল লাগতেছে না, চলো ব্রিজ থেকে নামি। তাই আমরা দুজন হেঁটে হেঁটে আবারও ব্রিজের নিচে যাচ্ছি। নিচে নামলাম আমরা, নামার সাথে সাথেই দেখলাম এক রিস্কওয়ালা ভাই একটা গাড়ি ছুটাইয়া ফেলাইছে। সেই রিস্কওয়ালা ভাইটাকে ধরছে, ধরার পরে তার সাথে কথা বলতাছে সেই গাড়িওয়ালা ভাইটা। দেখেন ভাই, গাড়িটা ছুটাইয়া কিরকম বানাইছে। সেই গাড়িটা দেখার জন্য আর এক রিক্সাওয়ালা ভাই সেই গাড়িটার কাছে গেছে। গাড়িটার কাছে যাইয়া দেখতাছে যে না, আসলে গাড়িটা অনেক ছুটে গেছে। তার আর এক মুরব্বী সেও দেখতাছে। অন্য লোক হলে তো সেই রিক্সাওয়ালা ভাইটাকে মারধর করতো। আমি চিন্তা করতাছি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আহারে, রিক্সাওয়ালা ভাইটা গাড়িটা ছুটাইয়া ফেলাইছে, তার সারাদিনের ইনকাম দিয়ে তো গাড়িটা সারাতে পারবে না। আমার বউটা বলল চলো আমরা বাসায় চলে যাই। তাই আমরা আবারও আমাদের রাস্তা দিয়ে আবারও বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসার উদ্দেশ্যে রওনা হওয়ার সময় বললাম তুমি কিছু খাবে? সে বলছে না, আমি কিছু খাবো না। তাই এই পর্যন্তই ব্লগটা শেষ করলাম। সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।